আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my another new video. তো এই ভিডিওটা ছিল সাতাইশ তারিখের একটা ভিডিও। আমি ভাবলাম যে আমি আমার নিজেকে একটু টাইম দেই, মানে নিজে নিজে ঘুরবো, খাওয়া দাওয়া করব। আমার নিজের সাথে নিজে টাইম কাটাতে অনেক ভালো লাগে, মানে আমার কমফোর্ট জোনটা আমি নিজেই। তো ভাবলাম একটু নিজেকে সময় দেওয়া যাক, একটু নিজেকে প্যাম্পার করা যাক। তো ভাবলাম কোথাও একটু দূরে, মানে আমার সিটি থেকে অন্য একটা সিটিতে একটু ঘুরে আসি, কিছু খাওয়া দাওয়া করব, মানে এই তো নিজের সাথে টাইম কাটাবো, এটাই আর কি। তো বের হয়ে পড়লাম। আসলে আমি মনে করি যে আপনার নিজের কাছে আপনার প্রায়োরিটিটা সবার আগে থাকা উচিত, কারণ আপনি যদি আপনার নিজেকে স্পেশাল ফিল না করাতে পারেন নিজের কাছে, তাহলে আপনাকে কেউ স্পেশাল ফিল কখনো করাতে পারবে না। আর আপনার প্রায়োরিটিটা আপনার নিজের কাছেই আগে থাকা উচিত। আপনি যদি আপনার নিজেকে আগে গুরুত্ব দেন তাহলে দেখবেন যে আশেপাশের মানুষও আপনাকে ভ্যালু দিবে। তো যাই হোক, ফ্রাঙ্কফুর্ট সিটিতে নেমেই আমি একটা ফোন কভারের দোকানে ঢুকে পড়ি। এখান থেকে আমি একটা ফোন কভার আসলে নিয়েছিলাম, ওইটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো অনেক সুন্দর সুন্দর ফোন কভার ছিল। তারপরে এখানে আমি আরিয়ানাতে খেতে চলে আসি। এখানে আমি মেনু কার্ড দেখছিলাম, তারপর খাবার অর্ডার করলাম। আর এই যে আমি খাবারের জন্য বসে বসে ওয়েট করছিলাম, দেন খাবারটাও এসে পড়লো। খাওয়া দাওয়া শেষ করে সিটির আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম। আর আমার মনে হয় নেচার আপনাকে যতটা শান্তি দিবে আর কোনো কিছুই আপনাকে ততটা শান্তি দিতে পারবে না। যদিও ওই দিনটা খুবই মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা খুবই খারাপ ছিল, তাও আমার অনেক ভালো লেগেছে। এই যে আমি এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আশেপাশটা ঘুরেছিলাম, আমি ছাতাটাও নিতে ভুলে গেছি। আর আমি আরো কয়েকটা জায়গায়ও গিয়েছিলাম, কিন্তু আমার ফোনে চার্জ ছিল না, তাই আমি ভিডিও করতে পারিনি। তারপরে এই তো ঘোরাঘুরি শেষে একটুখানি খাবার নিয়ে, মানে ডেজার্ট নিয়ে, এখানে কেক ছিল, কেক নিয়ে আমি ট্রেনে উঠে পড়ি আবারও আমি আমার বাসায় যাওয়ার জন্য।
তো
কেক আসলে কেক নিয়ে কোনো কথাই বলা যাবে না, কারণ আমি না খেয়ে থাকতে পারবো, কিন্তু এই কেক আমাকে খেতেই হবে।
ভাত তো
এই যে আমি দুইটা কেক নিয়েছিলাম, একটা ছিল চকলেট ফ্লেভারের, একটা ছিল কি একটা ফ্লেভার আমি জাস্ট এই মুহূর্তে মনে নেই।
তো
এখানে আমার চামচ আমি কেকের দোকান থেকে আনতে ভুলে গেছি। তারপর চেষ্টা করলাম চাবি ওই রিংটা দিয়ে খাওয়ার, কিন্তু যদিও ওইটা আমি স্যানিটাইজ করে নিয়েছি ফার্স্টে, কিন্তু দেখলাম না আমাকে হাত দিয়ে খেতে হবে, কারণ ওইটা দিয়ে খেয়ে আমি শান্তি পাচ্ছি না। দেন তারপর হাত দিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম। আর আমি কিন্তু ফার্স্টে হাতটা স্যানিটাইজ করে নিয়েছি, তো এটা খাওয়ার পরে আমি সেকেন্ডটাও খেয়ে নিলাম, কারণ কেক আমার খুবই পছন্দ। আমি এমনিতে মিষ্টি খেতে পারি না, কিন্তু কেকটা আমার খুবই ফেভারিট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও আর এখন বাজে বিকেল পাঁচটা পনেরোর মতো। এই যে দেখেন বাহিরের অবস্থা, এই যে বাহিরের অবস্থা। তো আজকে মূলত আমাদের রাতে সেহরি খাওয়া আর কালকে থেকে আমাদের রোজা। তো তো কালকে থেকে মাহে রমজান শুরু, আর সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে দেখেন আমার পুরো রুম অগোছালো, আমি সব কিছু এখন পরিষ্কার করব, সব কিছু গুছিয়ে রাখবো, আমার অনেক কাজ। আর এইদিকে আমার রান্না বান্নার অবস্থাও, মানে সব কিছু রেডি করতে হবে রাতের সেহরির জন্য। তো এখানে আমি রান্না বান্না করব। এদিকে আমি সব কিছু রেডি করে রেখেছি। এখানে আছে ফুলকপি, আলু, টমেটো দিয়ে এই মাছটা দিয়ে, এটা হচ্ছে রুই মাছ, এটা দিয়ে রান্না করব। আর এখানে আছে ছোট মাছ, এখানে সব কিছু মেখে আমি রান্না করব। এটার নিচে আসলে পেঁয়াজেরটাকে ঢেকে দিয়েছে, ভেতরে মাছ আছে, তো এটা আমি মেখে রান্না করব। তো এখন আমি আপাতত রান্নাটা স্টার্ট করে দিব, আর তারপরে আমি ঘরটা গুছাবো। তো আগে আমি রান্নাটা স্টার্ট করে দিই। আমি ফার্স্টে এটা রান্না করব। এখানে আমি সব ধরনের মশলাপাতি আগে দিয়ে দিব। তো এই তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আমি অফ ক্যামেরায় সব কিছু অ্যাড করে নিয়েছি। এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর দিয়েছি কাঁচা কাঁচামরিচ, আর এটা হচ্ছে কমলা লেবুর খোসা। আমি এভাবেই রান্না করব এটা। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সয়াবিন তেল। এবার আমি এটাকে ভালো করে মেখে নিব হাত দিয়ে। এই যে দেখেন নিচে মাছ। তো এখানে আমি প্যানটা বসিয়ে দিয়েছি, আর অল্প পরিমাণে প্যানে তেল ছিল, আমি মাছটা যে ভেজেছিলাম ওইটারই তেল। তো আমি এই প্যানটাতেই রান্না করব। প্যানটা গরম হওয়ার পরে আমি এই যে মাছটা দিয়ে দিব, এটা আমি ভালো করে মেখে রেখেছি। এই যে দেখেন, এইভাবে দেখতেই মানে কতটা ডেলিশিয়াস মনে হচ্ছে। আর হ্যাঁ, এটার মধ্যে আমি অল্প পরিমাণে রসুন পেস্টও অ্যাড করেছি। তো আমি তেলটা মানে কড়াইটা গরম হয়ে গেলে আমি এটা দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। তো প্যানটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছটা দিয়ে দিব।
তো এই তো আমি এটা বসিয়ে দিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিট মতো। তো আমার ছোট মাছ রান্না ডান। এবার আমি উপরে ধনেপাতা দিয়ে দিব। এই তো আমার এই তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এই যে দেখেন। এবার এটা আমি নামিয়ে নিব। কালারটা কেমন এসেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এবার আমি নেক্সট রান্নাটা বসিয়ে দিব। মধ্যে আমার খিদে পেয়ে গেল, আমি এবার বসে বসে পিৎজা খাবো। আর আমি একটু কড়া করে চাও বানিয়ে নিব। তো আগে আমি এটা খাবো, দেন আবার রান্না স্টার্ট করব। তো এই যে আমার চাও বানানো কমপ্লিট। এবার আমি পিৎজা খাবো, দেন এই এটা খাবো। এটা নিমকির মতো, চা দিয়ে খেতে অনেক মজা। তো আমি এখন আপাতত নাস্তাটা করব, দেন আমি আবারও রান্নাটা স্টার্ট করে দিব। Just look at this, wow. এই যে আমার ফুলকপি আর আলুর এই তরকারিটাও আমার রান্না হয়ে গিয়েছে। তো আমার রান্না বান্নাও ডান। এবার আমার ঘর গুছানো বাকি, আমি অনেকখানি গুছিয়ে নিয়েছি এই দিকটা। এবার আমি এই কাপড়গুলো ভাঁজ করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর এই যে আমি তরকারির ফাইনাল লুকটা আবারও দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ছোটো মাছ আর এটা হচ্ছে ফুলকপির তরকারিটা। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।